যে জিনিসের দাম খুবই বেশি, যে জিনিসের মূল্য বেশি, সে জিনিস সতর্কে রাখতে হয় চুরি হওয়ার আশঙ্কায়। ঠিক অনুরূপভাবে ইসলামে মহিলাদের দাম অনেক বেশি, মহিলাদের সম্মান অনেক বেশি, তাই তাদের সম্মানহানি হওয়ার আশঙ্কায় তাদেরকে পর্দায় থাকতে হয়। আর এরূপ থাকলে বিভিন্ন রকমের পাপাচার থেকে তারা বেঁচে থাকতে পারবে সহজে, এজন্য এই বিধান দেওয়া হয়েছে। পরিশেষে মহিলারা যখন এই পর্দার বিধান সীমালঙ্ঘন করে, আল্লাহ তার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথাকে অমান্য করে, তাদের আদেশকে অমান্য করে ব্যভিচারে লিপ্ত হয় বা বিভিন্ন রকম নোংরা পাপাচারে লিপ্ত হয়, তারপরে তখন তাদের জন্য শাস্তি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা লিখে রেখেছেন। বুঝতে পারলেন? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা ওয়া বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। وقرن في بيوتكن ولا تبرجن تبرج الجاهلية الأولى. وقال الله تعالى في موضع آخر: أعوذ بالله من الشيطان الرجيم. قل للمؤمنين يغضوا من أبصارهم ويحفظوا فروجهم إلى آخر الآية. وقال الرسول الكريم صلى الله عليه وسلم: صنفان من أهل النار، منهما نساء كاسيات عاريات مميلات مائلات رؤوسهن كأسنمة البخت المائلة، لا يدخلن الجنة ولا يجدن ريحها وإن ريحها لتوجد من مسيرة كذا وكذا. رواه مسلم. وقال صلى الله عليه وسلم: كلكم راع وكلكم مسؤول عن رعيته. رواه البخاري. وقال الشاعر باللغة الأردية: क्या हंसी आती है मुझे हजरत इंसान पर, क्या हंसी आती है मुझे हजरत इंसान पर, फैले बद तो खुद करे और लानत करे शैतान पर। উপবিষ্ট প্রাণপ্রিয় ইসলাম দরদি ভাই সকল এবং পর্দার আড়ালে মা ও বোনেরা, সমস্ত প্রশংসা সেই মহান পাক রব্বুল ইজ্জাতের জন্যই, যার প্রশংসা করে শেষ করা যায়নি আর যাচ্ছে না এবং কিয়ামত পর্যন্ত যাবেও না। তাই তার অতি সংক্ষেপে প্রশংসা করি, সকলেই বলুন আলহামদুলিল্লাহ। অতঃপর নবী মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যিনি সারা বিশ্ববাসীর জন্য রহমত স্বরূপ এসেছিলেন, তাই তার উপর বৃষ্টির মতো ঝরঝরিত রহমত বর্ষণ হোক। সকলেই বলুন আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা সাল্লি আলাইহি ওয়া বারিক আলাইহি।
প্রিয় শ্রোতামণ্ডলী, আজকে আমি আপনাদের সম্মুখে যে বিষয়টি নিয়ে আলোচনা করার জন্য উপস্থিত হয়েছি সেটি হচ্ছে ইসলামে নারী ও পুরুষের পর্দার বিধান এবং এ বিষয়ে অভিভাবকদের ভূমিকা। এ বিষয়ে বিস্তারিত দলিল, প্রমাণ ও রেফারেন্স সহকারে আলোচনা করার চেষ্টা করব। ওয়ামা উরিদু ইল্লাল ইসলাহ ওয়ামা তাওফীকি ইল্লা বিল্লাহ। রব্বি ইসরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। প্রিয় শ্রোতামণ্ডলী, ইসলামে যে জিনিসে সামান্যটুকু পাপ হওয়ার আশঙ্কা থাকে, গুনাহ হওয়ার আশঙ্কা থাকে, সেটা ইসলামে নিষিদ্ধ, অবৈধ, হারাম। তো ইসলামে পর্দার বিধান দেওয়া হয়েছে। এই পর্দার বিধান যদি না দেওয়া হতো তাহলে গুনাহ এবং পাপের আশঙ্কা অনেক বেশি রয়েছে, সেজন্যই পর্দার বিধান দেওয়া হয়েছে। বড় দুঃখ লাগে যে এই বিষয়টিকেই কেন্দ্র করে, পর্দাকে সামনে রেখে অনেক বিজাতি বিধর্মী, এমনকি অনেক অজ্ঞ মুসলিমরাও এই কথা বলে যে ইসলামে পর্দার বিধান দিয়ে নারী জাতিকে, মহিলাদেরকে পিছিয়ে রাখা হয়েছে। কিন্তু কথা মিথ্যে ও কঠিন ভুল কথা। কেন ভুল? কারণ পর্দা করলে মহিলাদের সম্মান বাড়ে, কমে না। কেননা আপনি দেখবেন বাস্তব উদাহরণ, যে যে জিনিসের দাম খুবই বেশি, যে জিনিসের মূল্য বেশি, সে জিনিস সতর্কে রাখতে হয় চুরি হওয়ার আশঙ্কায়। ঠিক অনুরূপভাবে ইসলামে মহিলাদের দাম অনেক বেশি, মহিলাদের সম্মান অনেক বেশি, তাই তাদের সম্মানহানি হওয়ার আশঙ্কায় তাদেরকে পর্দায় থাকতে হয়। আর এরূপ থাকলে বিভিন্ন রকমের পাপাচার থেকে তারা বেঁচে থাকতে পারবে সহজে, এজন্য এই বিধান দেওয়া হয়েছে। পরিশেষে মহিলারা যখন এই পর্দার বিধান সীমালঙ্ঘন করে, আল্লাহ তার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথাকে অমান্য করে, তাদের আদেশকে অমান্য করে ব্যভিচারে লিপ্ত হয় বা বিভিন্ন রকম নোংরা পাপাচারে লিপ্ত হয়, তারপরে তখন তাদের জন্য শাস্তি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা লিখে রেখেছেন। বুঝতে পারলেন? কিন্তু প্রথমে সুযোগ দেওয়া হয়েছে। তো কথা হচ্ছে যে আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, ইসলাম এমন একটা ধর্ম যে কোনো জিনিস নিষেধ করার পর, নিষিদ্ধ করার পর, হারাম করার পর, অবৈধ করার পর সে জিনিসটি কিভাবে প্রয়োগ করলে সেই পাপ থেকে আপনি সহজে বাঁচতে পারবেন, ইসলাম সেটা প্র্যাকটিক্যালে দেখিয়ে দেয়, বর্ণনা করে দেখিয়ে দেয়, সহজভাবে বুঝিয়ে দেয়। কিন্তু পৃথিবীর অন্যান্য কোনো ধর্ম ইসলাম ছাড়া এমন কোনো ব্যবস্থা নেই বা এমন কোনো প্র্যাকটিক্যালে ব্যবহার করা হয়নি। যেমন ধরুন উদাহরণস্বরূপ, আপনি পৃথিবীর সমস্ত ধর্মে পেয়ে যাবেন যে জিনা, ব্যভিচার, ধর্ষণ এগুলো নিষিদ্ধ বা হারাম, কিন্তু কিভাবে মহিলারা থাকবে, কিভাবে থাকলে মহিলারা সহজে পাপ থেকে বাঁচবে, এ ধরনের বিস্তারিত কথা ইসলাম ব্যতিরেকে অন্য কোনো ধর্ম বলেনি। যেমন উদাহরণস্বরূপ, আমরা মসজিদে ইবাদত করতে আসি আল্লাহর ঘরে, তো এই সময় মহিলারাও মসজিদে ইবাদত করতে আসতো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবিত থাকা অবস্থায়, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায়, তাই না? তো সহিহ বুখারী ও সহিহ মুসলিমের হাদিসে বলা হয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কত সুন্দর কথা দেখুন, যে খয়রু সুফুফির রিজাল আউয়ালুহা, ওয়াখাইরু সুফুফিন নিসা আখিরুহা, পুরুষদের সর্বোত্তম কাতার হলো প্রথম কাতার। নামাজে পুরুষের সর্বোত্তম কাতার হচ্ছে প্রথম কাতার এবং মহিলাদের সর্বোত্তম কাতার হলো শেষ কাতার। তার মানে যেখানে নিখুঁতভাবে মনোযোগ সহকারে এক আল্লাহর ইবাদত করবে, সেই সময়েও পর্দার বিষয়ে এত কঠোরতা ইসলাম দিয়েছে, বুঝতে পারলেন? ঠিক অনুরূপভাবে সুনানু আবি দাউদের হাদিসে উল্লেখ আছে যে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওয়াফাররিকু বাইনাহুম ফিল মাদাজি, যখন কোনো ছেলে অথবা মেয়ের বয়স হবে 10 বছর, তখন তাদেরকে বিছানায় পৃথক করে দাও, একই বিছানায় শুতে দেবে না, তথা একই কম্বলের ভিতরে, একই লেপের ভিতরে তাদেরকে ঘুমাতে দেবে না। এখানে নিজের ভাই, দুই ভাই এক কাছে ঘুমাচ্ছে, উভয়ের বয়স 10 বছরের ঊর্ধ্বে, 10 বছরের বেশি হয়ে গেছে, তাদেরকে পৃথকভাবে ঢাকা দিতে হবে, বুঝতে পারলেন? ঠিক অনুরূপভাবে নিজের বোন, মায়ের পেটের বোন, নিজের বোন হলেও কিন্তু আলাদাভাবে পৃথকভাবে শুতে দিতে হবে। তো ইসলাম সূক্ষ্ম সূক্ষ্ম বিষয়ে কত মানে মুসলিমদেরকে সজাগ করেছেন, সতর্ক করেছেন, সাবধান করেছেন। যদি আমরা সেগুলোকে ফলো করি, লক্ষ্য করে চলি, তাহলে আমরা খুব সহজে পাপাচার থেকে বেঁচে থাকতে পারবো, জিনা, ব্যভিচার ও ধর্ষণ থেকে বেঁচে থাকতে পারবো। প্রিয় শ্রোতামণ্ডলী, এই যে পর্দার বিধান, এ বিষয়ে মহান আল্লাহ পবিত্র গ্রন্থ আল কোরআন সূরা নম্বর 33, সূরার নাম সূরাতুল আহজাব, আয়াত নম্বর 32 ও 33-এর মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররুজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে মহিলারা তোমরা বাড়িতে থাকো, ওয়াকারনা ফি বুয়ুতিকুন ওয়ালা তাবাররুজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা, এবং জাহিলিয়াতি যুগের মতো, সেই বর্বরতা যুগের মতো, তখনকার মহিলাদের মতো তোমরা নিজেদেরকে প্রদর্শন করে বেড়াও না, নিজেরা বাইরে ঘুরে বেড়াও না। একথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি পবিত্র গ্রন্থ আল কোরআন সূরাতুল আহজাব 33 নম্বর সূরা 32 ও 33 নম্বর আয়াতে বলেছেন। এই আয়াতের ওপর কি আমল হয় না? পূর্বে হয়েছে সালফে সালেহিন, সাহাবী এবং তাবেঈদের মধ্যে তাদের মা, বোন, স্ত্রীরা এমনভাবে মেনে চলেছিলেন, যেমন বিখ্যাত তাবেঈ সাঈদ ইবনুল মুসাইয়িব রাহিমাহুল্লাহ, তিনি তার কন্যা সন্তান ছিল। তো তখনকার তাবেঈনগণ বলেন যে তার কন্যা সন্তানকে কেউ আজীবন কখনো দেখতে পায়নি, বাড়িতেই ছিলেন। তো বাড়িতে থাকার বড় ফজিলত আছে। মহিলাদের স্থান হলো মহিলারা বেশিরভাগ বাড়িতে থাকবে। বড় দুঃখ লাগে আপনাদের এলাকায় দেখি যে যখন মাগরিবের সলাৎ শেষ হয়ে যায়, মাগরিবের পরে সন্ধেবেলায় যে সময় পাপাচারের আশঙ্কা খুব বেশি, যে সময় অন্ধকার হয়ে যায়, সূর্যের আলো থাকে না, সেই সময় মহিলারা দল হয়ে একেবারে বেরিয়ে চলে যাচ্ছে শপিং করার জন্য। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, আমাদের এলাকা বিজাতি বিধর্মী হিন্দু এলাকা, তারপরও মাগরিবের সলাতের পর একটাও মহিলাকে আপনি বাইরে দেখতে পারবেন না, আলহামদুলিল্লাহ। যদি বাই চান্স কোনো একজন মহিলা বাইরে থাকে, তাহলে সে এমন কোনো ব্যক্তির সাথে থাকবে যার সাথে বিবাহ হারাম, মানে তার কোনো অভিভাবক থাকবে, গার্জেন থাকবে, অথবা নিজের পিতা থাকবে বা নিজের স্বামী থাকবে, নিজের ভাই থাকবে, এ ধরনের কেউ থাকবে, বুঝতে পারলেন? একা কখনো মাগরিবের পর বের হবে না। তো কথা হচ্ছে মহিলারা পর্দা করবে, মহিলাদের সম্মান ইসলামে অনেক বেশি। তো সোনা, হিরে, মণি, মুক্তা এগুলো যেমন চুরি হওয়ার আশঙ্কায় সতর্কে রাখতে হয়, ঠিক অনুরূপভাবে মহিলাদের সম্মানহানি হওয়ার আশঙ্কায় তাদেরকে পর্দার ভিতরে থাকতে হয় বা থাকতে হবে। প্রিয় শ্রোতামণ্ডলী, এখন একটা বাস্তব উদাহরণ দিলে আপনারা ইসলাম সহজে বুঝতে পারবেন। এই এক ধরনের মহিলা, তারা হচ্ছে ছিলা কলার মতো। ছিলা কলা দেখবেন, একজন ব্যক্তি অনেক কলা কিনেছে, বুঝতে পারলেন, একজন দোকানদার। তারপরে সে ভাবলো, মানুষ তো কলাগুলো ছিলেই খায়, তো আমি ছিলে রেখে দিই। তো সে কলাগুলো ছিলে রাখলো এবং বিক্রি করছে। ছিলা কলা কিন্তু কেউ কিনে না। তারপরে সে কলাগুলো নষ্ট হয়ে গেল। সে বেচারা যে টাকা ইনভেস্ট করেছিল, যে টাকা খরচ করেছিল ব্যবসার জন্য, সে কলা কিনেছিল, সেই টাকা উঠলো না, আবার সেই কলাগুলো নষ্ট হয়ে গেল। ফলে মুনিশ করে, মজদুর করে সেই কলাগুলো ফেলতে হলো, বুঝতে পারলেন? ঠিক অনুরূপভাবে যে সমস্ত মহিলা যারা গায়ের রং দেখিয়ে বেড়ায় রাস্তাঘাটে, পথে ঘাটে, বাজারে, তাদেরও অবস্থা বিবাহের সময় এরকমই হয় যে বিবাহ দেওয়ার সময় আর বিক্রি হয় না। কি করতে হয়? বাধ্য হয়ে পণ দিতে হয়, ছেলে পক্ষকে টাকা দিতে হয়, গাড়ি দিতে হয়, ইত্যাদি দিতে হয়। তো কথা হচ্ছে, মহিলাদের এ বিষয়ে সতর্ক হতে হবে এবং নিজেদেরকে কি করতে হবে? পর্দায় থাকতে হবে। তাহলে আল্লাহর পক্ষ থেকে সাহায্য হবে ইনশাআল্লাহ। তার এমন স্থানে বিবাহ হবে যে সে খুবই সুখী থাকবে, সুখে থাকবে, আনন্দে থাকবে। প্রিয় শ্রোতামণ্ডলী, তাই আমরা যদি ইসলামী বিধিবিধান সমস্ত কিছু মেনে চলি, তাহলে ইনশাআল্লাহ আল্লাহ রব্বুল আলামিন তিনি আমাদের সুখ শান্তির জন্য সাহায্য করবেন এবং আমরা পাপাচার থেকে, ফিতনা, অশান্তি থেকে বেঁচে থাকতে পারবো। প্রিয় শ্রোতামণ্ডলী, এ বিষয়ে হাদিসের গ্রন্থ সহি মুসলিম হাদিস নাম্বার 7086 এবং সহি মুসলিম হাদিস নাম্বার 5475 নম্বর হাদিস, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই হাদিসের রাবি সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বলছেন যে সিনফানি মিন আহলিন নার, দুই শ্রেণীর মানুষ জাহান্নামে প্রবেশ করবে। তার মধ্যে এক শ্রেণী হচ্ছে যে নিসাউন কাসিয়াতুন আরিয়াতুন মুমিলাতুন মাইলাতুন, যে এমন মহিলা তারা শরীরে পোশাক থাকা সত্ত্বেও উলঙ্গ, শরীরে পোশাক পরিধান করে আছে তারপরেও কিন্তু তারা উলঙ্গ। এমন কোনো মহিলা যারা পথে ঘাটে চলে বেড়ায় এবং তারা যুবকদেরকে, পুরুষদেরকে আকৃষ্ট করে নিজের প্রতি, এবং তাদের চুল, মাথার চুল থাকে সেই উটের কুজের মতো। তো রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে এই সমস্ত মহিলারা হচ্ছে মা ইলা, তারা কি করে? যুবকদেরকে বা পুরুষদেরকে নিজের দিকে আকৃষ্ট করে, খিচে আনে, টেনে আনে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিসের শেষাংশে বলছেন, লা ইয়াদখুলনাল জান্নাহ, এ সমস্ত মহিলারা জান্নাতে প্রবেশ করবে না। ওয়ালা ইয়াজিদনা রিহাহা, এবং তারা জান্নাতের সুগন্ধিও পাবে না, জান্নাতের সুঘ্রাণও পাবে না। অথচ ওয়া ইন্না রিহাহা লাতুজাদু মাসিরাতিন কাযা ওয়া কাযা, অথচ জান্নাতের সুগন্ধি বহু দূর দূর থেকে পাওয়া যায়। এই হাদিসে কথা বলা হলো। অন্য সহিহ বর্ণনায় উল্লেখ আছে, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে জান্নাতের সুগন্ধি 40 বছর পথ দূরত্ব পর্যন্ত পাওয়া যায়। তার মানে কত কঠোরভাবে বলা হয়েছে যে যে সমস্ত মহিলারা পোশাক পরা সত্ত্বেও তারা উলঙ্গ, তাদেরকে দেখলে যেন তাদের দিকে আকৃষ্ট হয় পুরুষরা, যুবকেরা, তো সেই সমস্ত মহিলাদের বিষয়ে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে এরা জান্নাতে প্রবেশ করা তো দূরের কথা, বরং জান্নাতের সুগন্ধিও পাবে না। বুঝতে পারলেন? অতএব মহিলাদেরকে এ বিষয়ে সাবধান হওয়া উচিত। কেননা সহিহ সূত্রে বর্ণিত আছে, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মহিলাদের বিষয়ে বলেছে যে এরা এত সহজে জান্নাতে প্রবেশ করতে পারবে, মহিলারা ব্যতিরেকে অন্য কেউ পারে না। সম্ভবত হাদিসটি জামে তিরমিজিতে উল্লেখ আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন চারটি জিনিস মহিলাদের বিষয়ে, যে আলমারাতু, মহিলারা, আলমারাতু ইদা সাল্লাত খামসাহা, যখন পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবে, ওয়াসামাত শাহরাহা, এবং রমাদান মাসের সিয়াম পালন করবে, ওয়া আতাআত বালাহা, এবং স্বামীর কথা মতো চলবে, ওয়া আহসানাত ফারদাহা, এবং তারা নিজের শরমগার হেফাজত করবে, লজ্জাস্থানের হেফাজত করবে। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে তারা শুধু জান্নাতেই প্রবেশ করবে না, বরং জান্নাতে প্রবেশ করবে তাদের ইচ্ছা অনুযায়ী। জান্নাতে যে 8টি দরজা আছে, তারা খুশি মতো যেটা তাদের পছন্দ সেই জান্নাতেই তারা প্রবেশ করবে। সুবহানাল্লাহ, কত ফজিলত মহিলাদের বিষয়ে, খুবই সহজে তারা জান্নাতে প্রবেশ করবে চারটি জিনিস যদি মেনে চলে। তার মধ্যে একটা বলা হলো কি, যে পর্দা করা, যে তারা নিজের শরমগার লজ্জাস্থানের হেফাজত করবে। মহিলাদের লজ্জাস্থান বলতে বোঝানো হয়েছে যে তাদের পুরো শরীর তাদেরকে আবৃত্তি রাখতে হবে, ঢেকে রাখতে হবে। বুঝতে পারলেন? যদি তারা ঢেকে না রাখে তাহলে কিন্তু তাদের পর্দা হলো না। এবং এখানে খুবই বোঝার বিষয়, খুবই সূক্ষ্ম বিষয়, খুবই গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে এই যে পর্দা বা নিজের লজ্জাস্থানের শরমগার হেফাজত করা, এই বিষয়টা এমন একটা ইসলামী বিধান যে ইসলামের সমস্ত বিধিবিধান সাময়িক সময়ের জন্য, অল্প সময়ের জন্য। যেমন উদাহরণস্বরূপ, আপনি যখন জুলহাজ মাসে হজ করবেন, তো হজের বিধান আপনার জন্য শেষ হয়ে গেল, বুঝতে পারলেন? ঠিক অনুরূপভাবে আপনি সালাত আদায় করছেন, দৈনন্দিন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছেন, তো এই যে নামাজ আপনি সময় মতো পড়ে নিলেন, ধরেন জহরের নামাজ পড়ে নিলেন সঠিক সময়ে, তারপরে 1টা, 1:30, 2টার সময় সেই নামাজ আপনাকে পুনরায় বারবার পড়তে হবে না। এই বিধান কিন্তু আপনার জন্য বারবার নয়, একটা সময়ে। তো নামাজ পাঁচ টাইমে পাঁচবার পড়বেন, বাকি যে টাইমগুলো সেই টাইমগুলো কিন্তু এই বিধান আপনার জন্য প্রযোজ্য নয় যে এই বিধানগুলো আপনাকে সবসময় মেনে চলতে হবে। আপনার আদায় হয়ে গেছে মানে ছেড়ে দিলেন। ঠিক অনুরূপভাবে স্বামীর আনুগত্য করা, স্বামী যদি কি করে কোনো বিষয়ে আদেশ করে স্ত্রীকে, আর সেটা যদি বৈধ জিনিস হয়, ইসলাম বিরোধী কথা যদি না হয়, ইসলামী শরিয়া কোরআন এবং হাদিস বিরোধী কাজ যদি না হয়, তাহলে সেই স্ত্রীর জন্য শোনা আবশ্যক। এমনকি কোনো মহিলা যদি নফল সিয়াম পালন করতে চান তাহলে স্বামীর অনুমতি নিতে হবে। স্বামী যদি অনুমতি না দেয় তাহলে সেই নফল সিয়াম রাখার থেকেও স্বামীর আনুগত্য করা বা স্বামীর আদেশকে মেনে চলাটা বেশি গুরুত্ব। ঠিক অনুরূপভাবে কোনো মহিলা যখন সুন্নাত বা নফল নামাজ পড়বে, সেই সময় যদি স্বামী ডাক দেয়, খুবই ইমার্জেন্সি, যে স্বামী চলে যাবে, বাইরে বিদেশে থাকে, আর সেই সময় সে গাড়ি ধরবে, মানে সময় নেই, খুবই কম সময়, তো স্বামী ডাক দিচ্ছে, আর স্ত্রীকে সেই সময় নফল নামাজ ছেড়ে স্ত্রীকে ডাক কী করতে হবে, স্বামীর ডাকে সাড়া দিতে হবে। বুঝতে পারলেন? তো কথা হচ্ছে এগুলো সাময়িক সময়ের জন্য, সব সময় স্বামীর পেছনে দৌড়ে বেড়াতে হবে না। স্বামী যেই সময় আপনাকে আদেশ করবে শুধুমাত্র সেই সময়টা স্বামীর আদেশ মানলেই হয়ে গেল। বুঝতে পারলেন? ধরেন উদাহরণস্বরূপ স্বামীর অসুস্থ, তো স্বামী বলল যে আমার গা হাত একটু টিপে দাও, তো এই কাজটা সারাদিন আপনাকে করতে হবে না, শুধু সেই সময়টা স্বামী একটু আরাম পেয়ে গেলে যথেষ্ট। কিন্তু লজ্জাস্থানের হেফাজত করা এটা এমন একটা জিনিস যে আপনাকে 24 ঘন্টা 5 সেকেন্ডের জন্য কিন্তু আপনি ফ্রি নন। এই ইসলামিক বিধান, লজ্জাস্থানের হেফাজত করা, গুপ্তাঙ্গের হেফাজত করা, এটা কিন্তু কন্টিনিউ সব সময় আপনাকে করতে হবে, সেটা পুরুষ হোক অথবা মহিলা। বুঝতে পারলেন? অতএব মহিলাদের জন্য এত সহজ জান্নাতে যাওয়া, এই চারটি কাজ করলেই তারা খুবই সহজে জান্নাতে প্রবেশ করতে পারবে এবং নিজ খুশি মতো ইচ্ছে মতো জান্নাতে প্রবেশ করতে পারবে। তাই মহিলাদের উচিত পর্দা করা এবং আল্লাহর এই বিধিবিধানকে সীমালঙ্ঘন না করা। তো পর্দার বিষয়ে আমাদেরকে খুবই সচেতন হতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি পবিত্র গ্রন্থ আল কোরআন সূরা নম্বর 24, সূরার নাম সূরাতুন নূর এবং আয়াত নম্বর 30 ও 31-এ আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, কুল লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি সর্বপ্রথম মুমিন পুরুষদের উদ্দেশ্যে বললেন যে হে মুমিন পুরুষরা, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনি মুমিন পুরুষদের বলে দিন, কুল লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম, যে তারা যেন নিজেদের দৃষ্টি নিচু রাখে, সংযত রাখে। নিজেদের দৃষ্টি সবসময় নিচু রাখতে হবে, সংযত রাখতে হবে। এবং ওয়াহফাজু ফুরুজাহুম, এবং মুমিন পুরুষরা যাতে তাদের লজ্জাস্থানের হেফাজত করে, গুপ্তাঙ্গের হেফাজত করে। এ দুটি কথা আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন। প্রথম বলেছেন পুরুষদেরকে, তারপরে শেষে মহিলাদেরকে বলেছেন। 31 নম্বর আয়াতে সূরা নূর 24 নম্বর সূরা 31 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াকুল লিল মুমিনাতি ইয়াগযুযনা মিন আবসারিহিন্না ওয়া ইয়াহফাজনা ফুরুজাহুন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনি মুমিনা মহিলাদেরকে বলে দিন যে তারা যেন নিজেদের দৃষ্টি সংযত রাখে, নিচু রাখে এবং নিজেদের লজ্জাস্থানের হেফাজত করে, নিজেদের গুপ্তাঙ্গের হেফাজত করে। বুঝতে পারলেন? তো কথা হচ্ছে এখন আমাদের জানতে হবে যে পুরুষদের জন্য লজ্জাস্থান কতটা। পুরুষদের জন্য গুপ্তাঙ্গ বা লজ্জাস্থান হচ্ছে নাভি থেকে হাঁটু পর্যন্ত।
এইটুকু স্থান পুরুষদেরকে সবসময় ঢেকে রাখতে হবে। ঠিক অনুরূপভাবে মহিলাদেরকে পুরো শরীর ঢেকে রাখতে হবে। এবং এই আয়াতের শেষাংশে বলা হয়েছে যে ওয়াকুল্লিল মুমিনাতি ইয়াগযুযনা মিন আবসারিহিন্না ওয়া ইয়াহফাজনা ফুরুজাহুন্না ওয়া লা ইউবদিনা জিনাতাহুন্না। মহিলারা যাতে নিজেদের জিনাত, নিজেদের সৌন্দর্য প্রকাশ না করে। এই সৌন্দর্য বলতে শুধু শরীরের সৌন্দর্যের কথা বলা হয়নি, খুবই অত্যন্ত চকচকে পোশাক, যেই পোশাক যুবকরা তার দিকে আকৃষ্ট হবে, পুরুষরা আকৃষ্ট হবে, এমন পোশাক থেকেও মহিলাদের বেঁচে থাকা উত্তম বা বেঁচে থাকতে হবে। এবং টাইট ফিটিং, খুবই টাইট পোশাক, পুরুষ এবং মহিলা উভয়কেই টাইট ফিট পোশাক থেকে বেঁচে থাকতে হবে। বুঝতে পারলেন তো? মহিলারা এমন বোরকা পরছে যে পুরো শরীর ঢেকে রাখছে ঠিক কথা, কিন্তু শরীরের উঁচু নিচু সবই বোঝা যাচ্ছে। এগুলো কিন্তু ইসলামে নিষিদ্ধ। এ ধরনের টাইট ফিটিং পোশাক পরা ইসলামে সম্পূর্ণ নিষিদ্ধ। তো এটাও কিন্তু নারী এবং পুরুষ সকলের জন্য, উভয়ের জন্যই। তারপরে আল্লাহ রাব্বুল আলামিন বললেন যে তাদের দৃষ্টি সংযত রাখবে। দ্বিতীয় পর্দা কি হলো? প্রথম পর্দা হলো নিজেদের শরীর ঢেকে রাখবে, এবং দ্বিতীয় পর্দা হচ্ছে পুরুষ এবং মহিলা উভয়ের জন্য যে তারা নিজেদের দৃষ্টি সংযত রাখবে, নিচু রাখবে, একে অপরের দিকে একেবারে তাকিয়ে থাকবে, এমনটা কিন্তু ইসলামে জায়েজ নয় বা বৈধ নয়। অনেকেই মনে করে যে হাদিসে তো হঠাৎ দৃষ্টি পড়লে একটা দৃষ্টি জায়েজ আছে আর দ্বিতীয় দৃষ্টি জায়েজ নাই, তো মন ভরে দেখে নি, এমনটাও কিন্তু চলবে না প্রিয় শ্রোতামণ্ডলী। তো নিজেদের দৃষ্টি সংযত রাখতে হবে। যেমন কোনো মহিলা পর্দা না করলে তাকে আমরা সমাজের মানুষরা বলি বেহায়া, ঠিক অনুরূপভাবে কোনো পুরুষ যদি নিজের দৃষ্টি সংযত না রাখে এবং নিজের নাভি থেকে হাঁটু ঢেকে না রাখে, তাহলে সে পুরুষও বেহায়া। বুঝতে পারলেন? নির্লজ্জা। অতএব আমাদের নারী পুরুষ উভয়কেই পর্দা করতে হবে, পর্দার বিধান আমাদের বুঝতে হবে এবং এ বিষয়ে অভিভাবকদেরকে খুবই কড়া দৃষ্টি রাখতে হবে এবং সতর্কতা অবলম্বন করতে হবে এবং নিজের সন্তানদেরকে সাবধান করতে হবে। কেননা আপনি যদি এ বিষয়ে অবহেলিত হন বা আপনি যদি নিজের সন্তানদেরকে খেয়াল না রাখেন, নাকে তেল দিয়ে ঘুমান, তাহলে সেক্ষেত্রে সহিহ বুখারীর হাদিস শুনুন। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যা উল্লেখ রয়েছে হাদিসের গ্রন্থ সহিহ বুখারী হাদিস নম্বর 5200 এবং সহিহ বুখারী হাদিস নম্বর 7138 এবং সহিহ মুসলিম হাদিস নম্বর 4618 নম্বর হাদিস। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কুল্লুকুম রা ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। শুনে নাও, তোমরা প্রত্যেককেই দায়িত্ববান এবং প্রত্যেককেই নিজ দায়িত্ব সম্বন্ধে কাল কিয়ামতের মাঠে জিজ্ঞাসিত হতে হবে। তথা আজ যদি আপনি এই ইসলামিক বিধিবিধানের বিষয়ে অবহেলিত হন, না মানেন বা নিজের সন্তানদের বিষয়ে যদি আপনি খবর না রাখেন, তাহলে কিন্তু কাল কিয়ামতের মাঠে মহান আল্লাহর কাছে আপনাকে জবাব দিতে হবে, আর আপনি তখন জবাব দিয়ে পার পাবেন না প্রিয় শ্রোতামণ্ডলী। এজন্য অভিভাবকদেরকে এ বিষয়ে কড়া দৃষ্টি দিয়ে রাখতে হবে এবং নিজেদেরকে সতর্ক হতে হবে এবং নিজের সন্তানদেরকেও সতর্ক করতে হবে। তো আমরা যদি এই ইসলামিক পর্দার বিধান মেনে চলি, তাহলে দেখবেন আমাদের মধ্যে পাপাচার একেবারেই কমে যাবে, খুবই কম হবে। পরিশেষে আল্লাহর কাছে দোয়া করি, হে আল্লাহ, তুমি আমাদের সকলকেই এই পর্দার বিধান মেনে চলার এবং ইসলামিক যে বিধিবিধান আছে তা নিজেদের জীবনে বাস্তবায়ন করে চলার তৌফিক দাও। আমিন। আকুলু কাউলি হাদা আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।